আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা, আমি আর আমার ছোটো বোন, আমরা দুজন মিলে যাচ্ছি আমার বড় বোনের বাড়ি। কারণ বাড়িতে একটা মানে আয়োজন হলো, তো ওই আয়োজনে ও আসতে পারেনি, যার কারণে আমাদেরকে যাওয়া। তো ওর হালখাতা ছিল দোকানে, যার কারণে ও আসতে পারেনি। তো আমরা মানে এদিকের কাজ কমপ্লিট করে সন্ধ্যার সময় ওদের বাড়িতে চলে গিয়েছিলাম। তো ওদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, তো সেগুলোই ও ইয়ে করছিল। তো এরপরে সকাল হয়ে যায়। তো সকালবেলা উঠে দেখছি যে ওদের পুকুরে এদিকে এত সুন্দর পানি, আর ওর হাঁসগুলো সব গোসল করছিল। তো পুকুরের উপরেই আবার কিছু বেগুন গাছ, পুঁইশাক গাছ, আর এদিকে পেঁয়াজ রসুন গাছ সব লাগিয়েছে। কারণ দেশের যা অবস্থা, পেঁয়াজ রসুন মানে তরি তরকারি সব কিছুতে বাজারে আগুন। তো যার কারণে মানে বাড়িতে যার যতটুকু জায়গা তার ততটুকু লাগিয়ে খাওয়াই মানে উত্তম। তো খুব সুন্দর পেঁয়াজ রসুন হয়েছে। তা আমাদের তো এবার পেঁয়াজ রসুন লাগানো হয়নি, আর এদের লাগিয়েছে, আর এদিকে পুঁইশাক গাছ লাগিয়েছে, আর সিম গাছ লাগিয়েছে। তো বেগুন গাছে অনেক সুন্দর বেগুন হয়েছে। আর বাড়ির ভেতরে এসে দেখছি যে ওদের মানে এমন কোনো হাঁস মুরগি নাই যে যেগুলো ওদের নাই। তো প্রত্যেকটা ঘরে ঘরে হাঁস মুরগি। আর এগুলো মানে শীতের কারণে সব পর্দা দিয়ে রেখেছিলো, নিচের ওপরে ওগুলো সব মানে হাঁস মুরগি একদম লোড করা। তো হাঁস মুরগি তো আছে, তার মধ্যে ব্রয়লার আছে আর রাজা হাঁসও আছে। তো চারিপাশে যেদিকে তাকাচ্ছি সেদিকে হাঁস মুরগির ঘর করেছে ওরা। মানে এত পরিমাণ আমার বোনের হাঁস মুরগি হয় তা মানে বলার বাইরে। তো এর মধ্যেও আমার বোন আমার বলে যে বাড়িতে নেওয়ার জন্য কিছু লুচি তৈরি করতে। তো ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আমরা সকালবেলা চলে আসবো খেয়েই। তো যার কারণে খিচুড়ি আর রাজহাঁসের মাংস রান্না করছিলাম। আর এদিকে আবার আমার ছোটো বোনটা একটু লুচি তৈরি করার জন্য মানে লুচির খামিরটা তৈরি করছিল। তো প্রথমে একটা তৈরি করে দেখছি যে শক্ত, যার কারণে আরও করা হয়নি, একটু তেল দিয়ে আবার আমরা মাখিয়ে নিয়েছিলাম। আর এদিকে রাজহাঁসের মাংস ধুয়ে নিয়ে এসছে আমার বড় বোনটা। তো আমি হাঁসের মাংসটা রান্না করবো, আর খিচুড়ি অলরেডি আমার হয়ে গেছে। তো এর ভেতরে আবার কিছু মুরগি আমার বোন ছাড়ে, তো ওদের ওই মরকটা এত সুন্দর দেখাচ্ছিল, মানে লাল টুকটুকে। আর এদিকে আমার ছোটো বোনটা আবার মানে ওর লুচি অর্ধেক বেলা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আবার ভাজাভাজি কাজ করা হয়, কারণ আমাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছে, যার কারণে তাড়াতাড়ি করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।